এখন আমি টুপির তালুর এই অংশটি কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারোটা লাইন করে নিয়েছি। আর বারোটা লাইনে আমার এখানে পৌনে ছয় ইঞ্চি পরিমাণ হয়েছে। এই যে দেখুন, আমার ছয় ইঞ্চির একটু কম।
চার নম্বর ডাবল crochet করে নিচ্ছি। এখন এই লাইনে আমার ছয়টা ডাবল crochet হবে। চারটা ডাবল ক্রোশেটের উপর চারটা ডাবল crochet করে নিয়েছি। এখন যে এই যে পাঁচটা চেনে যে ঘর আছে এই ঘরের ভেতরে একটা ডাবল crochet হবে। এই লাইনে এসে আমার এখানে শুরুতে ছয়টা ডাবল crochet হবে না, লাইনটা যখন আবার রাউন্ড হয়ে ঘুরে আসবে তখন এখান থেকে আমার এই পাশ থেকে ছয়টা ডাবল crochet, এ পাশ থেকে আরেকটা ডাবল crochet করে এখানে ছয়টা ডাবল crochet হবে। এখন আমার এখানে চারটা ডাবল crochet করে নিয়েছি, আরেকটি ডাবল crochet করে এখন প্রথমে এই রাউন্ডে এখানে এসে আমার পাঁচটা ডাবল crochet হবে এবং পরবর্তী সবগুলা রাউন্ডের মধ্যে আমার ছয়টা করে ডাবল crochet হবে। এই যে পাঁচটা চেনে যে ঘর আছে তার মধ্যে তার মধ্য থেকে আবার আরেকটি ডাবল crochet করে নিচ্ছি।
এখন আমার এখানে পাঁচটা ডাবল crochet হয়েছে। এখান থেকে আমি এই লাইনে এখন চারটা চেন করব। আগের লাইনে পাঁচটা চেন করেছিলাম, কিন্তু এই লাইনে এখন চারটা চেন করব। একটা করে নিয়েছি, দুই, তিন, চার, চারটা চেন করেছি। এখন আমি পরে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে নিব। আবার চারটা চেন করব, এক, দুই, তিন, চার, চারটা চেন করেছি। এখন আমি আবারও পরের ঘরটার ভিতরে একটা সিঙ্গেল crochet করে এটাকে জয়েন করে নিব। আবার চারটা চেন করব, এক, দুই, তিন, চার, চারটা চেন করেছি। এখন আবার ওই পরের ঘরটার মধ্যে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে নিব। এখন এখানে খেয়াল করুন, এই যে চারটা আমার ডাবল ক্রোশেটের ঘর আছে, তার এই পাশে যে ঘরটা আছে সেখানে আমি জয়েন করব না। এখানে আমি একটা ডাবল crochet করব এবং এই পাশে একটা ডাবল crochet করব, মাঝখানে চারটা ডাবল ক্রোশেটের উপর চারটা ডাবল crochet করব। তাহলে এখানে আমার মোট চারটা ডাবল ক্রোশেটের উপর ছয়টা ডাবল crochet হবে। এই যে এইভাবে করে দেখুন, আমি চারটা চেন করে নিচ্ছি, এক, দুই, তিন, চার, চারটা চেন করে নিচ্ছি। এখন একটা প্যাচ দিয়ে এই যে এই যে পাঁচটা চেনের যে ঘরটা ছিল তার মধ্য থেকে এই পাশে এখন এইখানে একটা ডাবল crochet করে নিতে হবে। একটা ডাবল crochet করে নিয়েছি। এখন এই যে চারটা চেন, চারটা ডাবল ক্রোশেটের যে ঘর আছে তার উপরে চারটা ডাবল crochet করব, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং এই যে পাঁচটা চেনের যে ঘর আছে তার মধ্যে থেকে আবার আরও একটি ডাবল crochet করে নেব, ছয়টা। দেখুন এখানে কিন্তু আমার ছয়টা ডাবল crochet হয়ে গেছে। এরকমভাবে এই একই রকম নিয়ম ফলো করে আমি এই লাইনটা কমপ্লিট করে নিব। একই রকমভাবে এই লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এখন লাস্টে চলে এসেছি। লাস্টের এইখানে প্রথমে যে এই যে চারটা ডাবল ক্রোশেটের উপর চারটা ডাবল crochet করেছিলাম এবং এই পাশ থেকে একটা ডাবল crochet করে এখানে আমার পাঁচটা ডাবল crochet হয়েছিল। এখন যদি এইখানে আমি আবারও একটা ডাবল crochet করি তাহলে এইখানে আমার ছয়টা ডাবল crochet হয়ে যাবে। এদিকে যেরকমভাবে চারটা ডাবল ক্রোশেটের উপর ছয়টা ডাবল crochet করেছি এ পাশ থেকে এবং এ পাশ থেকে, এখানেও কিন্তু সেম একইভাবে এ পাশ থেকে এবং এ পাশ থেকে ছয়টা ডাবল crochet হয়ে যাচ্ছে। আমি চারটা চেন করব, এক, দুই, তিন, চার, চারটা চেন করে নিয়েছি এবং নিচের যে চারটা ডাবল ক্রোশেটের ঘর ছিল সেইখান থেকে আমি একটা ডাবল crochet করে নিব।
একটা ডাবল crochet করে নিয়েছি। এখন যে তিন নম্বর চেনটি আছে তার উপরের চেনের ভেতরে একটা লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখানে আমার ছয়টা ডাবল crochet হয়ে গেছে। পরের লাইনে কাজটা করব, সেজন্য আবারও তিনটা চেন করে নিব এবং আবারও প্রত্যেকটা চেনের উপর একটা একটা করে ডাবল crochet করব এবং এই লাইনে এসে আমার আটটা হবে। প্রত্যেকটা লাইনে এরকমভাবে দুই পাশে থেকে দুইটা দুইটা করে ডাবল crochet বাড়বে। এখন আমি প্রত্যেকটা চেনের উপরে একটা একটা করে ডাবল crochet করে দিব। এই লাইনে এসে আমার আটটা ডাবল crochet হওয়ার কথা ছিল, এখানে আমার ছয়টা ডাবল crochet হয়েছে। এখন আমি যখন লাইনটা শেষ করব এই পাশ থেকে আবার এই যে ডাবল ক্রোশেটের একটা ঘর থাকলো তার উপরে একটা এবং এ পাশ থেকে একটা, দুইটা ডাবল crochet করলে এখানে আমার আটটা ডাবল crochet হয়ে যাবে। আবারও চারটা চেন করব।
Double crochet করা হয়েছে ছয়টা, সাতটা, আটটা। এখানে আমি প্রথমে আটটা ডাবল crochet করে নিয়েছি এবং এই পাশ থেকে চারটে ডাবল crochet করে আমি বারোটা ডাবল crochet করে নেব। এখানে লক্ষ্য করুন, আমি আগের লাইনে চারটা চারটা করে চেন করেছিলাম, কিন্তু এইখানে ছয়টা চেন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা চেন করে নিয়েছি। এখন সরাসরি এই যে ঘরটা আছে তার আগে থেকে আমি একটা ডাবল crochet করব। এক, একটা একটা ডাবল crochet করে নিয়েছি। এখন প্রত্যেকটা চেনের ভিতরে একটা একটা করে ডাবল crochet করব। দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এবং এই যে এই পাশে যেই চারটা চেনের ঘর আছে তার মধ্য থেকে একটা ডাবল crochet করে নিচ্ছি। বারো। এখানে আমার বারোটা ডাবল crochet করা হয়েছে। এই লাইনের সম্পূর্ণ কাজটি আমি এই রকমভাবে এই নিয়মে কম।
স্টিচ দিয়ে জয়েন করে নেব। এবার আবারও চারটা চেন করব, এক দুই তিন চার। দুটো ডাবল ক্রোশেটের ঘরকে স্কিপ করব এবং তিন নম্বর ঘরের ভেতর থেকে আবারও একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন এখানে আবারও চারটা চেন করব এবং পরের যেই চেনে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে সেখান থেকে এক দুই দুইটা ডাবল ক্রোশেটের ঘরকে বাদ দিব এবং তিন নম্বর ঘরের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এবার আবারও চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন করে নিয়েছি। এখন আবারও আগের মতো দুইটা ডাবল ক্রোশেটের ঘরকে স্কিপ করব এবং তিন নম্বর ঘরের মধ্যে এসে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব, এই যে এরকমভাবে। এখন এইখান থেকে আমি আবারও চারটা চেন করব।
এবং এই যে ফাঁকা জায়গাটা আছে ছয়টা চেনের, এর মধ্যে সরাসরি আমি এখানে চারটা ডাবল crochet করে নেব। এক, দুই, তিন, চার। এরকমভাবে ডিজাইনটা শেষ করে আবার নতুন করে রিপিট করতে হবে। আপনারা যতটুকু চান ততটুকু লম্বা করে এই ডিজাইনটা করে নিতে পারেন। এই বাকি কাজটা কমপ্লিট করে নিব।
একই রকম নিয়ম ফলো করে নামাজের এই সুন্দর টুপিটা আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। তিনটা লেয়ার করেছি, এই তিনটা লেয়ারে আমার পনেরোটা লাইন হয়েছে এবং নিচে যেই ডাবল ক্রোশেটের একটা বর্ডার হয়েছে এই বর্ডারটা মিলে এখানে মোট ষোলোটা লাইন হয়েছে। এই বর্ডারটা আমি প্রত্যেকটা চেনের ঘরের ভেতরে একটা একটা করে করে এই বর্ডারটা করে নিয়েছি। এই বর্ডারটা করার কারণে টুপিটা আমার এই যে নিচের যেই লাইনটা হয়েছে সেটা দেখতে ভালো লাগবে, এজন্য এই বর্ডারটা আমি করে নিয়েছি। আপনারাও এইভাবে করে খুব সহজে এরকম একটি সুন্দর নামাজের টুপি তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং সেলাই শিখের পাশেই থাকবেন।